হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজ আমি বানাবো মেথি শাক ভাজা। তোমরা তো অনেক ধরনেরই মেথির রেসিপি বানিয়ে খেয়েছো, এইভাবে একবার মেথি শাকের ভাজা বানিয়ে দেখতে পারো। তো চলো দেখো। তো প্রথমে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা। জিরাটাকে একটু ভেজে নিয়েছি। এবার মেথি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখানে কিন্তু মেথি শাকের পাতাগুলোই নিয়েছি, মানে ডগ ডগগুলো। এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এটা এদিকে হতে থাক, তার মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর নেব কিছু বাদাম, আর নেব দোকোয়া রসুন। এটাকে পেস্ট করে নেব। এটাতে কিন্তু জল দেব না, শুকনা পেস্ট করব। এদিকে একটা নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পেস্টটা ঠিক এইরকম হবে, শুকনো শুকনো। দিয়ে পেস্টটা দিয়ে দেব। দেব সামান্য পরিমাণে জল। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো হলুদ লঙ্কা কোনো কিছুই দেব না, শুকনা। আমি কিন্তু ঝালের জন্য এখানে গোটা লঙ্কা দিয়েছি। তো এটা বেশ কিছুক্ষণ হতে থাক। দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি, মিক্সার ধোয়া জল। এবার একটু নেড়ে চেড়ে নেব, আরও কিছুক্ষণ সময় ধরে হতে দেব। দেখো প্রায় হয়ে এসেছে, একটু লেগে লেগে যাবে, কিন্তু এটাই খেতে ভালো টেস্ট হয়। তো চলো এবার নামিয়ে নেব, হয়ে গেছে। দেখো মেথি শাক ভাজা দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে একবার মেথি শাক ভাজা বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু তেল মশলা কোনো কিছুই প্রয়োজন নয়, একটু তেলেই এই ভাজাটা হয়ে যাবে। খেতে কিন্তু খুব সুন্দর, রুটি হোক বা ভাতের সাথে। এটা একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রান্না নিয়ে ফিরে আসবো।